দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একজন শ্রদ্ধাভাজন কলিগ জনাব মোহাম্মদ শামসুল আলম ভাই, উনি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে চাকরি করেছেন প্রায় 34 বছর। ওনার জয়েনিং হলো 1989 সালে, সামথিং মাসটা বললাম না। তো উনি আজকের 30শে জানুয়ারি 2025 সালে উনি পিআরএলে, অর্থাৎ আজকেই শেষ অফিস, অর্থাৎ আগামী রবিবার, অর্থাৎ সেটা হলো 2 তারিখ, ফেব্রুয়ারির 2 তারিখ থেকে, মূলত 31 তারিখ ছিল, কিন্তু শুক্র শনিবার থাকার কারণে ওটা কাউন্ট হলো না। উনি রোববার থেকে ওনার পিআরএল শুরু হলো। তো উনি চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের ভাই বসে আছে। ওনার সহকর্মী হিসাবে আছেন আশফিমা রহমান, ব্যক্তিগত কর্মকর্তা, আমাদের জনাব নাসরিন আপা হিসাবরক্ষণ কর্মকর্তা, আর আমাদের গাড়ি চালক সম্মানিত আব্দুল মান্নান সাহেব। দাপ্তরিকভাবে বা অফিসিয়ালি ওনাকে ফেয়ারওয়েল দেওয়া হবে, কিন্তু উনি আমাদের সাথে একসাথে গাড়িতে যাতায়াত করেন বিদায় আমাদের আজকে অনেকেই নাই, আমরা ঘরোয়াভাবে ওনাকে বিদায় দিচ্ছি। তো একটু আমরা চা খেলাম, আড্ডা দিলাম, একটু ফুল দিলাম, এই আর কি। তো বিদায়বেলা আজকে আমাদের হিসাবরক্ষণ কর্মকর্তা জনাব নাসরিন আপা ওনার অনুভূতি খুব স্বল্প সময়ে ব্যক্ত করবেন। আপা বলেন।
উনি আসলে আমার দীর্ঘদিনের মানে একজন সহকর্মী, বলতে গেলে আমরা পাশাপাশি সময়েই জয়েন করেছি। ওনার চেয়ে ওনার বাবা আমার সবচেয়ে বেশি শ্রদ্ধাভাজন পাত্র। সেই হিসাবেও উনি আমার অফিস কলিগ এবং মানে স্যারের ছেলে হিসাবেও আমি ওনাকে বেশি মূল্যায়ন করি এবং বেশি ভালোবাসি। ওনার জীবন সুন্দর হোক, সুখী হোক, উনি ভবিষ্যতে উনি আরো ভালো থাকুক, ওনার পরিবার সহ, আমরা সেই কামনা করি।
Thank you আপা। আপা আলম ভাইয়ের জন্য সুখ সমৃদ্ধি ও সাফল্য কামনা করে আপা সংক্ষিপ্ত বক্তব্য দিলেন। এবার আলম ভাইয়ের ফেয়ারওয়েল উপলক্ষে আমাদের আশফিমা রহমান উনি কিছু অল্প সময় অনুভূতি ব্যক্ত করবে, শুধু এটুকু বলেন। একটা মানুষ আপনজন, একসাথে আমরা গাড়িতে আসা যাওয়া করতাম, তার প্রতি বড় ভাই বলেন, কলিগ বলেন, একটা সম্মান বলেন, শ্রদ্ধা বলেন, ভালোবাসা বলেন, সবই ওনার প্রতি আমাদের আছে। ভাইকে হয়তো আর আগের মতো আমরা রেগুলার অফিসে আসা যাওয়ার সময় তাকে দেখবো না, বাট তাকে আমরা স্মরণ রাখবো, আমাদের মনে থাকবে, হৃদয়ে থাকবেন। ভাইয়ের পরিবারের জন্য সবসময় আমরা শুভকামনা আমাদের আছে, থাকবে। আর এই যে ভালো মানুষটা আমাদের প্রতিদিন দেখা হবে না, তো আপনার কেমন লাগতেছে সে চলে যাচ্ছে আজকে আমাদের থেকে?
গাড়িতে উঠে সর্বপ্রথম আমার সাথেই দেখা হয়। আমি যেহেতু মাঝে মাঝে আলম ভাইকে বলি যে সে আমার সবচেয়ে নিকট প্রতিবেশী।
জি
সে উঠার পরেই, উনি উঠার পরেই আমি উঠি।
জি
উঠে হাসি ঠাট্টা গল্প গুজব করতে করতে অফিসে যাওয়া এবং অফিস থেকে হাসি ঠাট্টা গল্প গুজব ঝগড়াঝাটি সব করতে করতে যাওয়া। আসলে ঝগড়াঝাটির মধ্যেও একটা ভালোবাসা আছে, কারণ ঝগড়া তার সাথেই হয় যার সাথে ভালোবাসাটা থাকে, তার সাথেই হয়তো বেশি হয়। তো ওনাকে আসলে গত 3 মাস ধরে আমি প্রতিদিনই একবার করে মিস করি, কারণ 3 মাস পরে সে আমাদের সাথে প্রতিদিনের সঙ্গী হবে না এটা ভেবে। তো পরিশেষে বলবো যে সবসময় অ্যাটলিস্ট সকালে অফিস থেকে আসার সময় এবং বিকেলে অফিস থেকে যাওয়ার সময় অফিসের দিনগুলোতে তাকে প্রতিদিনই মিস করব। তার পরিবার এবং সে এবং তার পরিবার, তার ছেলে মেয়ে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
আমাদের আশফিমা আপা আলম ভাইয়ের জন্য শুভকামনা করলেন, তিনি জানি পারিবারিকভাবে ভালো থাকেন, সুস্থ থাকেন। ফের মিলেঙ্গে একটা কথা আছে, ওনার সাথে আবার আমাদের বারবার দেখা হবে, এটাই প্রত্যাশা। আমাদেরকে যিনি প্রতিদিন খুব সকালবেলা ঘুম থেকে উঠে গাড়িতে করে অফিসে নিয়ে আসেন, আবার নিয়ে যান, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সিনিয়র ভাই জনাব আব্দুল মান্নান ভাই, আলম ভাইয়ের সম্পর্কে দুই একটা কথা বলেন।
আলম ভাই আমার গাড়িতে আসতো, এখন তার চাকরি শেষ, সে চলে যাব, আমার কাছে অনেক খারাপ লাগবে। তার ওখানে এখন আমার গাড়িতে আসবে না, যাবে না, এই
মানে খারাপ লাগে যে আলম ভাইকে আর আগের মতো রেগুলার দেখতে পাবো না।
পাবো না। জি।
এটাই আসলে মানুষের অনুভূতি, মানুষের ফিলিংস, ক্ষমতা, যে একটা পরিচিত মুখ হয়তো আমরা আগের মতো আর রেগুলার দেখব না, এখানে একটা খারাপ লাগা কাজ করবে। তারপর আলম ভাইয়ের জন্য দোয়া। সর্বশেষ আলম ভাই খুব অল্প সময় আমাদেরকে কিছু বলবেন, আলম ভাইয়ের আমরা অনুভূতি শুনবো। আলম ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আলম ভাই, 1-2 মিনিটে একটু আপনি এই দীর্ঘ চাকরির সময়টা আপনি কেমন কাটালেন, অল্প সময়, আর যাওয়ার সময় আপনার অনুভূতি কেমন কেমন লাগতেছে একটু আমাদেরকে জানাবেন।
চাকরি জীবনে অফিসে আমাদের অধিকাংশ সময় কাটাতে হয়। এই কলিগদের নিয়েই আমাদের মধ্যে একটা আন্তরিকতা গড়ে উঠছে। এই জন্য একটা নির্দিষ্ট সময় সবাইকে চাকরির পর চলে যেতে হবে, সেই হিসাবে আমাকেও যেতে হচ্ছে। কিন্তু প্রথম অবস্থা খারাপ লাগবে, সবাইকে একটা পরিবার ছিলাম, এই পরিবার থেকে আমরা চলে যাচ্ছি, এই জিনিসটা খুব মিস করব।
মিস করবেন,
তবে আমি চাই যে সবসময় আপনাদের সাথেই আমি একই পরিবারের সদস্য হিসাবে মিলেমিশে থাকবো।
থাকতে চান,
ইনশাল্লাহ আমি অফিসে সবসময় আসবো আগের মতোই। আপনারা দোয়া করবেন। আর সুস্থতা বড় নিয়ামত, না মনে চায় না, সুস্থতা বড় নিয়ামত।
অর্থাৎ আমাদের ছেড়ে যেতে মন চায় না।
আপনারা দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি।
যাই হোক, আলম ভাই সকলের কাছে দোয়া চাইলো।
আল্লাহর কাছে আর কিছুই চাওয়া।
আজকে তিনি সরকারি চাকরি থেকে অবসরে চলে গেলেন। আসলে আলম ভাইকে দেখলে অত বয়স্ক বা পিআরএলে গেলে যেটা মনে হয় সেটা আসলে বোঝা যায় না। আলম ভাই তার হৃদয়টা আমাদের মাঝেই পড়ে থাকবে, মনটা, এই যে ভালো লাগা মানুষগুলো, উনি শারীরিকভাবে আমাদের থেকে দূরে গেলেও মানসিকভাবে আমাদের মধ্যেই থাকবে। যাই হোক, আলম ভাইয়ের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।